বন্ধুরা, আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি অনেক কিছু দেখাবো আর ব্যাকগ্রাউন্ডে আমি অনেক গল্প করব তোমাদের সাথে। কি বলতো, আমার যখন খুব মন খারাপ লাগে বা একটু অস্থির অস্থির লাগে, তখন একটু পয়সা খরচা হলেও সাধারণত আমি একটু ভালো মন্দ খাই বা একটু কেনাকাটা করি। আর কেনাকাটা করলে কি হয়, একটু মনটা ভালো লাগে। এই ঝকমকে আলো, তারপরে দোকান বাজার, দামি দামি ড্রেস কিনতে পারি আর নাই পারি, ওগুলো দেখলেও মনটা ভালো হয়ে যায়। তো আজকে স্কুল থেকে ফেরার পর মনে হলো, এই যে স্কুল থেকে ফিরছি, যে একটু দোকানে যাই, ভালো লাগছে না। আসলে কি হয় বলো তো, মানুষের সাথে না এত ভালো ব্যবহার করি, মানুষের ভালো চাই, কিন্তু কি বলো তো, আমরা যতই ভালো কিছু করি না কেন, জীবন দিয়ে কাউকে আগলে রাখতে চাইলেই বা কী হবে, মানুষ কিন্তু তার নিজের সত্তা থেকে কিছুতেই বেরোবে না। তুমি ভালো করলে মানেই যে সে তোমার সাথে ভালো করবে এমনটা নয়। এই যে আমার মেয়ে, আমার মেয়ের দেখো কত বড়, আর অত বড় মেয়ের মা আমি এতদিনে চাকরি পেলাম, এটাও কি সম্ভব? জীবনে সত্যি কত কিছুই সম্ভব। আর কি বলো, এখন চারিদিকে যা চাকরির যা অবস্থা, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিটা সেক্টরে চাকরিওয়ালা মানুষদের এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। আরে অনেকে তর্ক করে কি, বেসরকারি লোকেদেরও তো চাকরি চলে যায়, তারা তো এরকম পাগল পাগল করে না। আসলে কি বলো তো, একটা তফাৎ আছে, একটা পার্থক্য আছে। বেসরকারি মানুষরা যে স্কিল নিয়ে চাকরিটা করে, তাতে তারা যখন সেই চাকরিটা চলে যায় বা চলে যাবে এরকম অবস্থা হয়, তখন তারা সেখান থেকে আরও কোনো ভালো কিছুর দিকে বা চাকরিটা ছেড়ে কম পয়সা বেশি পয়সা কোনো আরেকটা মাইনের চাকরি খুব সহজেই ধরে নিতে পারে। কিন্তু আমাদের ক্ষেত্রে এটা সম্ভব না। আমার এই এত দিন কাল জীবন পর্যন্ত আমি বহু সরকারি চাকরির পরীক্ষা দিয়েছি, জানো তো। কয়েকটা জায়গায় আমার লাস্ট রাউন্ড পর্যন্ত ক্লিয়ার হয়ে ইন্টারভিউ হয়ে নেম লিস্ট বেরিয়ে যাওয়ার পরেও হয়নি। তোমরা হয়তো ভাববে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু আমি আজও সেই অ্যাডমিট কার্ড না যত্নে রেখে দিয়েছি। আমাদের সময় আমি জানতামই না যে এইসব আবার কোর্টে আবার কি কেস হয়, কোর্টে কেস করে আবার চাকরি পাওয়া যায় নাকি। এগুলো আমি যদি তোমাদেরকে সত্যি কথা বলি, এগুলো আমি জানলাম আমাদের চাকরির কেসটা যখন হলো এবং দু হাজার উনিশে যখন আমি যে চাকরিটা এখন করছি এর প্যানেলটা ক্যান্সেল হয়ে গেল। যাকে এটা কিন্তু ব্যান্ডেলের ম্যাক্সের স্টোর, জানো তো। আমি ম্যাক্সের জিনিসগুলো কেন পছন্দ করি, ম্যাক্সের জিনিসগুলোর মধ্যে কটন জিনিসটা বেশি থাকে। আর আমি না অন্য রকম রেয়ন টাইপের জিনিসগুলো ইউজ করতে পারি না। আমি যেমন মানুষ, যেমন ওজন তেমন ভোজন। আমি সত্যি কথা ম্যাক্সের রেঞ্জগুলো একটুখানি আমাদের মতো সাধারণ লোকেদের জন্য ঠিক আছে, আর ফেব্রিকগুলোও ভালো, তাই আমি ম্যাক্সের দোকানেই মাঝে মাঝে যাই। আর চুঁচুড়ায় আমাদের এখানে তো ম্যাক্স নেই, তাই ব্যান্ডেলেই আমি যাই। আর ব্যান্ডেলটা আমার এত পছন্দের জায়গা, কেন বলো তো? কারণ ব্যান্ডেলটায় না সব ধরনের মানুষরা থাকে। আর আমি আগে যেখানে থাকতাম, মানে পাহাড়ের ওপরে, সেই দেখো আমি কি পাগলামি করছি, এইগুলো সবগুলো কিন্তু আমি কিনেছি সেদিন, একটা ফট করে অনেকগুলো টাকা খরচা হয়ে গেল। আর সব ড্রেসগুলো নিয়ে আমি মেয়েকে বললাম একটু ভিডিও কর, দেখ আমি প্রত্যেকটা ড্রেসকে কেমন করে ট্রায়াল দিচ্ছি। কি করব বলো, আমি না মন খারাপ হলে নিজের মনটাকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি। কারণ কি, এই যে মানুষ ডিপ্রেশানে যখন চলে যায়, আঘাতে জর্জরিত হয়ে যায়, তার যে কী কষ্ট হয় সেটা আমি খুব ভালো করে জানি। আজকে আমার প্রচণ্ড সুগার, আমি অনেক রকম রোগে ভুগি, তাও নিজেকে ভালো রাখার চেষ্টা করি, আনন্দে থাকার চেষ্টা করি। আর এর একমাত্র মাধ্যম কি বলো তো? এই সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় আমি অনেক রকম জিনিসগুলো কিনে তোমাদের দেখিয়ে কথা বলে আনন্দ লাগে। কত লোকের সাথে তো ডাইরেক্ট কানেক্ট করা যায় না, সোশ্যাল মিডিয়ায় কানেক্ট করা যায়। আর যা বলছিলাম, আমি যেখানে থাকতাম, মানে আমি বহু বছর মিজোরামে ছিলাম, পাহাড়ের ওপরে একটা দেশ, ওখানে দেশ সরি রাজ্য, সেই রাজ্যে জানো তো সব কিছু আলাদা, মানুষজনকে দেখতে আলাদা, খাওয়া খাদ্য আলাদা, সব কিছু আলাদা। তো সেখানে থাকতে থাকতে না আমার যে একটা হ্যাবিট হয়েছে, আমি না পশ্চিমবঙ্গের লোকেদের সাথে সেইভাবে মিশতে পারি না। যদিও আমার জন্মকর্ম এখানে, কিন্তু এখানে যাই আমি করতে যাই না কেন, মানুষ শুধু ভুল বোঝে আর ভুল ধরে। আমি এখানে দেখলাম মানুষকে না অন্যকে ছোট করার একটা অসম্ভব প্রবণতা, আর সেখানে মানুষ একটা পৈশাচিক আনন্দ পায়। এই যে মানুষের চাকরি চলে গেল, বুঝতে পারছি বহু লোক এই কষ্ট পায়, কিন্তু মানুষের এভাবে আনন্দ করাটা কি ঠিক?